হলো কোরআনের শক্তি উনিশশো আটানব্বই সালে পড়িতে সে মাকে বললাম না এইবার বই কিতাব কিনার জন্য টাকা পঁচিশশো লাগবে কত লাগবে পঁচিশশো মা বাবাকে বললাম মনের উদ্দিনকে পঁচিশশো টাকা লাগবে বাবার মাথা ভারী হয়ে গেল কেন গরিব মানুষ তেমন তাই অর্থনৈতিক সিস্টেম বাবার ছিল না বাবা আমাকে উত্তর দিয়ে বলল ওর লেখা পড়ার জন্য কেন এত টেনশন করিস ওর তো হাত দুটি নাই ওর তো পা দুটি নাই নাই ওকে বেশি লাখ টাকা বড় টাকা খরচ করে লাভ কি ওকে কেউ মাদ্রাসা মসজিদ মক্তবে রাখবে না ওর কোনো চাকরি বাকরি হবে না কেন ও তো একজন এর ছাড়া চলতে পারে না কোন রকম নামাজ রোজার সামান জানলেই তার যথেষ্ট কথাটা বলা মত মায়ের চোখে পানি এসে গেল মায়ের চোখে পানি এসে গেল মাকে বলে বাবু রে মনে হয় তোর আর পড়া সম্ভব হবে না আমি কানতে লাগলাম মা আমার চোখের পানি মুছে বলে বাবু রে তুই খবর আদার কাঁদিস না শোনা তোকে পেটে ধারণ করে বড় লালন পালন করে মানুষ করেছি তোকে আমি যেই কোনো আমি তোর আলের পরদা দিয়েছেন আমার আল্লাহ মানুষকে দিয়েছেন একটা পরদার নাম হলো লজ্জা একটা পরদার নাম হলো কাপড় একটা পরদার নাম হলো কাপড় ভাই ভাইজান বন্ধুরে যেই পর্দা দা দিয়ে আমার উলঙ্গ শরীর খানা ঢেকে রেখেছি এই পর্দাটির নাম হলো কাপড় আর একটি পর্দা আছে সেই পর্দাটির নাম হলো কোরআনে বলে হায়া আল্লাহর ভাষায় বলে হায়া আমাদের মাতৃ বাংলায় বলে লজ্জা তবে ভাই যান লজ্জার পরদাটা দেখা যায় না তবে যদি করেন ওই মুনির জায়গায় দেখবেন চিলচিল চিলচিল করে জ্বলতে থাকে এটাই হলো লজ্জার পরদা এই পরদাটা যাদের ছিঁড়ে যায় এই পরদাটা যাদের খোসে যায় ওরা যেন মানুষের জায়গা থেকে অমানুষের জায়গায় চলে যা ভাই যান বন্ধুর আমার সবার আমার মা কাপড়ের পর্দাটা খুলল না মামার লজ্জার পর্দাটা খুলে দিল লজ্জার পর্দাটা খুলে দিয়ে দিয়ে মামার হায়ার ডাটা খুলে দিয়ে মা মানুষের দারে দারে বেরিয়ে গেল কে আসো আমার মুনিরের কিতাব কিনারে জন্ম দুই শোটা সাগর দেবে কেউ আসরে আমার মনিরের বই কিনারে জন্ম

জন্য কত মানুষের যে কত কথা শুনব কেন গো মা আমি কি এমন অন্যায় করেছি আমার নামে বদনা বলে বাবুরে না না তুই কোন অন্যায় করিস ধর তোর বদনা আমি নই রে তোর জন্য মানুষের কাছে অনেক কথা শুনতে হয় কি কথা শুনেছে গে মা কি কথা শুনেছ গে মা মা বলে বাবুরে আমি করিমের বাবার কাছে গেলাম করিমের বাবাকে যে বললাম আমার আমার মুনিরের জন্য দুই তিনশো টাকা যদি দিত তবে যেন খুব ভালো হতো বাবুরে মনির করিমের বাবা আমাকে তো টাকা দিল না পরে দুটো উল্টো কথা শুধালো কি বলেছে গে মা মা বলল বাবু রে করিমের বাবা বলল যে কি দশটা টাকা হাতে দিল আমি দুই তিনশো টাকা চাইল কিন্তু করিমের বাবা আমার হাতে তুই দশটা টাকা দিয়ে বলে তোর পেটা পড়ছে না তোরা তোর বেটার নাম দিয়ে নিয়ে যে খাচ্ছি বাবুরে মুখটা ফেটে গেছে আমার আল্লাহ কি তোর নিরাপত্তা করবে না আমি বললাম আমার আল্লাহ সত্য আমার আল্লাহর করান সত্য না সত্য নবীর হাবি সত্য মা গপ আমার আল্লাহ দুটো হাত পায় নাই আমার আল্লাহ দুটো পা পায় নাই কিন্তু মাগো আমার আল্লাহ দুটি চোখ দিয়েছে বলি আলহামদুলিল্লাহ মারে আল্লাহ তো ছয়টি দিয়ে নবীর হাদিসে পড়ে বেগেছি হাদিসটির নাম হলো সহিহ আল বুখারী মাগো সহি আল বুখারির মধ্যে রাসূল তার পবিত্র মুবারক মুখ দিয়ে বলেন রে আমার সাহাবী গোনেরা রে আমার উম্মত উম্মতিরা রে আমার সাহাবী গোনেরা রে আমার উম্মত উম্মতিরা আর জানো আল্লাহর আকাশের নিচে জমিনের উপরে আল্লাহর যত বান্দা বান্দি রয়েছে তার মধ্যে মহান আল্লাহ তিন প্রকার লোকের দোয়া মাবুদের কাছে ডাইরেক্ট কবুল হয় আলহামদুলিল্লাহ সাহাবীরা বলে বলেন ইয়া রাস বাল্লাং ইয়া হাবি বাল্লাং হুজুরুজ ওই তিন প্রকার কারসু চলেন সাবিরা রে ওই যেনে যে সামনে তোমাদের বসে আছে মনিরু কখন উত্তর বঙ্গ কখন দক্ষিণ বঙ্গ কখন আকাশের উপরে পড়ে কখন নদীর তীরে কখনো মানুষের ঘাড়ে কখনো নদীয়া জেলায় কখনো মুর্শিদাবাদে জেলায় কখন বাংলাদেশে তো কখন ভারতে এই সফরের হালাতে যারা চলে এদের বলা হয় মুসাফির

যদি আল্লাহর দরবারে হাত বাড়িয়ে দেয় আমার আল্লাহ জানা ওই মজলুমের হাত দুটি ফিরিয়ে দেয় না রাসূল বলেন সাহাবীরা রে ওই যে দেখছো মুনির ডান হাতে বসে আছে ওরা জানো মা ওরা কারা কারা ওরা কারা কারা ওরা জানো মা মা কে বললাম মা গো রাসূলের হাদিসে লেখা আছে হাদিসটির নাম হলো সহিহ আল বুখারী রাসূল বলেছেন মা যদি দোয়া করে আমার আল্লাহ মায়ের দোয়া কখনো রিটার্ন করে না মা তুমি আমার জন্য দোয়া করবে মা নিশ্চয় আমি মনির উদ্দিন একদিন কল্যাণময় হব

আমি আল্লাহ ইজ্জতের মালিক আমি আল্লাহ বেজ্জতের মালিক আমি যারা চাই তারে সম্মান দিতে পারি আমি যারা চাই তারে সম্মানের থেকে জায়গায় রাস্তার ভিখারি বানাতে পারি আমারই নাম হলো আল্লাহ যান বন্ধুরা আমার আল্লাহর দয়ায় দয়ায় আজকে ভারতের নয়টা রাজ্যে বক্তব্য রাখি আজকে ভারতের বাইরে দুটি দেশে যায় ভাই আল্লাহ কোরআনে যাহা বলেন তাহা সত্য আমার আল্লাহ সত্য

বলবো বলবো না ছেড়ে দেব বলেন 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 কেন ভাই আমার টান প্রায় কাছে এসেছে ওই জন্য বলো ওই জন্য বলি বলবো না ছেড়ে দেব বলবো না ছেড়ে দেব বলবেন তবে ভাই জান আমি বলবো কথা দিলাম তবে 15 মিনিট পরে বলবো রাজি আছেন

এই কুরআনের শিক্ষা দেওয়ার জন্য মা আমার মানুষের দারে দারে 11 12 বছর হাত বাড়িয়েছে আমি এই কুরআনের শিক্ষা এই ছাত্রগুলীর মধ্যে দেই ছাত্রগুলীকে দেওয়ার জন্য আপনাদের কাছে 15 মিনিট হাত বাড়াবো আমি মুসাফির আমি মাজলুম

দিকে মারামারি ফিটা ফিটি ঠেঙা ঠেঙ্গে নয় আজকে চার দিন পাঁচ দিন হলো আমার মোবাইলে একটা ভিডিও আসল পুলিশ অফিসার সাথে আছে আছে এগারো থেকে বারো জন পুলিশ আছে আছে তাদের সামনে এক তরুণকে পিটাতে পিটাতে উপরে চড়ে গেলে গেলে মাথায় চাকু মেরে মেরে রক্তাক্ত করা দিল পুলিশ চতুর্দিকে দাঁড়িয়ে আছে একটা লাঠি চার্জ করে কোনো কথা বলল না ছেলচুপুকের যখন জীবনটা বেরিয়ে গেল তার নিঃশ্বাসটা যখন বেরিয়ে গেল তারা দাঁড়িয়ে চিৎকার করে বলে জয় শ্রী রাম এই হলো ভারতের ঘটনা